ভোর থেকে রাত পর্যন্ত আমি কি কি কাজ করলাম আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো অনেকটাই ভোর এখন, আর এখন যেহেতু প্রচণ্ড গরম, গরমকাল, মানে পাঁচটা মানেই এখন রোদ্দুরের দেখা পাওয়া যায়, সূর্য মামার দেখা পাওয়া যায়। মানে পাঁচটার সময় দেখা মানে কি প্রচণ্ড রোদ্দুর উঠে যায়। মেয়েকে তো দিতেই এই রোজ দেখতে পাই রাস্তায় যেন প্রচণ্ড রোদ্দুর দেখে মনে হয় আটটা নটা বেজে গেছে। আর এই যে উঠেই এখন দিনের বাসি কাজকর্ম করতে লেগে পড়েছি। গাছেদের জল টল দিয়ে এখন ঘরটর মুছেও চলে এসেছি। আর বাসন টাসনগুলো এখন মেজে নেব, নিয়ে একটুখানি কাছাকাছির আছে কিছু জিনিসপত্র, সেগুলোও কেচে নেব, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে তো রেগুলারের জামা কাপড়গুলো না না কাচলে আর কি পরা যাবে না। এমনিতেই প্রত্যেক দিনের জামা কাপড় আমি শুধু বরের অফিসের জামা কাপড় না, মানে আমাদের রেগুলারের জামা কাপড় আমি প্রত্যেক দিন কাচি। তো ওই বরের জামা কাপড়টা আর কি কেচে নিই, ওই যে জলটা থাকে ওই জলটা ফেলে দিই না, ওতেই আমাদের জামা কাপড়গুলো কেচে নিই। তো আজকেও সেটাই আর কি। আর দেখো এখন বাসন মাজতে মাজতে কারেন্টও চলে গেল দেখলে। তো যাই হোক বাসন টাসন মেজে এখন কেচে নিয়েছি। আর কি রোদ্দুর উঠে গেছে দেখো, এখন কিন্তু বেশি বাজে না, খুব জোর হলে এখন সাতটা মতো বাজে। তো দেখো সাতটার সময় কি রোদ্দুরের ঘটা, রোদ্দুর আর কি পড়ে গেছে। তো চলো এখন স্নান করে আসি। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো হচ্ছে কাল আজকে হচ্ছে আমাদের মানে ঘাট কাজের পরের দিন আর কি, শ্রাদ্ধের দিন আজকে। তো আজকে কালকে তো সমস্ত কাজ, কালকে ঘাট কাজ ছিল, কাঁচা মাজা করে সমস্ত কিছু করে কালকে স্নান টান করে নিয়েছি আমরা। আর আজকে হচ্ছে ব্রাহ্মণ আসবে আমাদের বাড়িতে, এসে শান্তির জল টল ঘরে ছিটিয়ে যাবে, ঠাকুরের জায়গায় ছিটিয়ে টিটিয়ে দেবে। তারপর কালকে থেকে আমরা আর কি পুজো করতে পারবো। তো সকালে উঠে ওই জন্য দিনের বাসি কাজকর্ম সেরে স্নান টানও হয়ে গেছে এখন দেখতে পাচ্ছ। আর এখন বাজে দেখো ঘড়িতে আটটা পঞ্চাশ, মানে ওই সাড়ে সাতটা বাজে কি সাতটা পঁয়ত্রিশ এরকম বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বন্ধুরা। হাজব্যান্ড গেছে স্নান করতে, মেয়েকে আর আজকে ওই জন্য পড়তে পাঠাইনি, ওর পড়া ছিল আজকে সকালে, কিন্তু আর ওকে পড়তে পাঠাইনি, কারণ শান্তির জল টল দেবে তো ঠাকুরমশাই এসে, ওই জন্য। এখনো অনেক নিয়ম কানুন আছে, অনেক নিয়ম কাজ আছে, তার মধ্যে আরো আগে হয়ে যেত সমস্ত কাজ। তার মধ্যে কারেন্ট হচ্ছে এত প্যাগরা ঘটাচ্ছে, এত প্যাগরা ঘটাচ্ছে না, সকাল থেকে কারেন্ট বোধহয় পঞ্চাশ বার চলে গেল, সকাল থেকে পঞ্চাশ বার চলে গেল।
এক তো ভিডিও আপলোডের প্রবলেম হচ্ছে, তার মধ্যে এই কারেন্টে জল উঠছে না, কোনো কাজ হচ্ছে না, কাঁচা ধোয়া মাজায় প্রবলেম হচ্ছে, সমস্ত কাজ, স্নান করতে পারছিলাম না জল না উঠলে, এই সমস্ত কাজ। আবার কারেন্ট এলো, আমি স্নান করে জল তুলে আবার হাজব্যান্ড গেল স্নান করতে। এই তো হচ্ছে ব্যাপার। আমাদের এখানে কারেন্টের এত প্রবলেম না, সে গরমকালে এত প্রবলেম করে সে আর বলার মতো না। আর এত গরম, রোদ্দুর এই সকালবেলায় দেখো কিরম ফাটা পড়া রোদ্দুর। আর এখন স্নান করে এসে এত ঘাম বেরোচ্ছে না, মনে হচ্ছে যেন সে গড়ি গড়ি ঘাম পড়ছে, এত গরম লাগছে। এখন শুধু জল তেষ্টা পাচ্ছে, খাবার তো খেতেই ইচ্ছে করছে না, শুধু জল তেষ্টা পাচ্ছে, চোখ মুখ ফোখ শুকিয়ে কি অবস্থা হচ্ছে এখন। এখন এই অবস্থা, এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস বাকি আছে, কি যে হবে ভগবান জানে। চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, ঠাকুরমশাই এসে শান্তির জল টল ছিটিয়ে দিয়ে চলে গেছে। আর আমরা রেডি হয়ে এই যে তিনজনে মিলে একটু বেরিয়েও পড়েছি, ডাক্তারখানায় যাচ্ছি। স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য যদি ভালো না থাকে, মানে শরীর যদি ভালো না থাকে, তাহলে দেখবে কোনো কাজে মন লাগে না। আর সেটা যদি হয় সন্তানের শরীর খারাপ, তাহলে তো আর কোনো কথাই নেই। যতক্ষণ না শরীর ঠিক হচ্ছে মা বাবার তো চিন্তার শেষ নেই।
তো বন্ধুরা আমরা এখানে ডাক্তারের বাড়িতে এসেছি ডাক্তার দেখাতে। মেয়ের একটু কানে ব্যথা হচ্ছে, ওই জন্য হাজব্যান্ড বললো বাড়িতে আছে, চলো চলো ডাক্তার দেখি। আর মেয়ে দেখো পয়লা বৈশাখের নতুন প্যান্ট এটা এটা পরেছে। তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছে, কান একদম ঠিক আছে, এমনি ঠান্ডা লেগেছে দেখে ব্যথা হচ্ছে, কারণ কান নাক গলা এগুলো এমন জিনিস না, খুব ভয় লাগে একটু কিছু হলে, ওই জন্য ডাক্তার দেখিলেন। অনেক বড় ডাক্তার আর কি কানের, উনি কান নাক গলার ডাক্তার। ডাক্তারের বাড়িতেই আর কি এসেছিলাম, হাজব্যান্ড বাড়িতে আছে তো আজকে দেখিয়ে নিলাম, নাহলে আবার কবে সময় হবে না হবে। তো আমাদের একেবারে মনিটরের মধ্যে কানের ভেতরে যা যা আছে, গলার ভেতর নাকের ভেতর সব দেখিয়ে দিল, একদম ওকে পুরো সব ঠিক আছে। কারণ ভয় লাগে খুব, এসব জিনিস নিয়ে না খুব ভয় লাগে, ওই জন্য সব দেখে দুখে। আর এই প্রচণ্ড রোদ্দুরে এবার বাড়ি যাচ্ছি। তো লুচি করার কথা ছিল, ওদিকে তো মটর ভিজিয়ে রেখেছিলাম, কাবলি চানা পনির দিয়ে করবো ভেবেছিলাম, সে তো আর হলো না।
হবে হবে।
না না এখন কি আর কি হবে, হাট না না
না না, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হবে। আরে হবে।
চলো এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসে উঠবো, বাড়ি যাবো।
তো দেখো বাড়ি যাওয়ার পথে একটু টক দই, মিষ্টি এসব একটু কিনে নেব, কারণ এই গরমে প্রত্যেক দিন যদি এখন একটু টক দই খাওয়ার পাতে রাখা যায় তবেই শরীরটা একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে। তো সেটাই আর কি কিনে নিচ্ছি এখন।
বন্ধুরা এই জাস্ট ঘরে এসে ঢুকলাম, আর আমাদের ঘর পুরো আগুনের গোলা হয়ে রয়েছে। মুনমুনিকে এই পাখাটা চালিয়ে দিয়ে এই যে বিছানায় বসিয়ে দিয়ে গেছিলাম, জানলা খুলে, জানলাটা খুলে দিয়ে গেছিলাম, যা গরম না, আগুন হয়ে রয়েছে ঘর। আর বাইরে দেখো, মানে আমি এসে ঘরের সামনে দাঁড়াতে পারছি না, তালাটা যে খুলবো না পা পুড়ে যাচ্ছে, এত গরম, এত আগুন হয়ে রয়েছে ঘর। আর হাজব্যান্ড গেল আর কয়েকটা জিনিস আনতে, আর বলেছিল এখন এসে ঘরে ওই কাবলি চানা পনির দিয়ে আর লুচি করতে। এই গরমে যদি এখন ঘরে গ্যাস জ্বালাই না, মরে যেতে হবে। ওই জন্য কিনেই নিয়ে এসেছি খাবার, কারণ এই বেলাটা বরের নিয়ম, মানে শ্বশুরবাড়ির নিয়ম লুচি তরকারি, ওই বেলা মাছ ভাত খাওয়া, এই হচ্ছে নিয়ম। তো এখানে হচ্ছে কচুরি, কচুরি না নানপুরি নিয়ে এসেছি, নানপুরি আর তরকারি আছে। আর খাবো যখন, বাড়বো যখন, তখন দেখিয়ে দেবো তোমাদের। এখানে কটা জিনিস কিনেছি তোমাদের, চলো ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি। তারপরে এখন স্নান করতে যাবো। আর এখন বাজে দেখো একটা দশ, মানে হচ্ছে ওই একটা বাজে পাঁচ দশ মিনিট বাকি। আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি কি কিনলাম।
তো দেখো বন্ধুরা, এটা একটা বিস্কুট, দারুণ খেতে, এটা চিট বাদাম, এখানে মিষ্টি আছে, টক দই আছে, লস্যি বানাবো। আর এখানে আইসক্রিম আছে অনেক রকমের, কোল্ড কফি করব সন্ধ্যাবেলা, আর আইসক্রিম আমরা খাবো। আর এইখানে হচ্ছে গুঁড়ো দুধ নিয়ে এসেছি। তো এই হচ্ছে কেনাকাটা। আর এখানে আছে নানপুরিটা। তো চলো যখন খাবো বেড়ে নিয়ে দেখাবো। এখন আপাতত স্নান করতে যাই আমরা। অমনি কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, পাখিটার খুব কষ্ট হচ্ছে গরমে। তো দেখো আমার আর মেয়ের জন্য একটু করে নিয়েছি গ্লুকন ডি অরেঞ্জ কালার। এটার আগে কত টেস্ট ছিল, এখন আর একদমই যেন টেস্ট নেই। একটু বরফও দিয়ে নিয়েছি এর মধ্যে। চলো আমরা এখন এগুলো খেয়ে নিই, নাহলে যা রোদ্দুরের মধ্যে এসছি না, তখন অজ্ঞান হয়ে যেতে হবে। তো দেখো বন্ধুরা, দুপুরের এই হবে আমাদের মেনু। কি বলে এটাকে, নানপুরি আর তরকারি। বাবা আমি একদম বেশি খাবো না, ওই জন্য দুটো নিয়েছি। আমার যা গা গোলাচ্ছে না এখন। তো চলো আমরা একটু খেয়ে নিই, পরে একটু পরে লস্যি খাবো। শুধু মনে হচ্ছে লিকুইড খাই যেন, আর খাবার খেতে ইচ্ছে করছে না।
এখন আবার অনেকটা টাইম হয়ে গেছে, ওই তিনটে মতো বাজে আর কি। তো এখন একটুখানি এই যে বরফ, তারপর টক দই, চিনি টিনি দিয়ে এখন লস্যি করে নিলাম। কারণ এখন না মনে হচ্ছে কি এই লস্যি, তারপর একটুখানি ঠান্ডা জল, মানে লিকুইড যে কোনো শরবত ফরবত খেলে তবেই মনটা প্রাণটা দুটোই যেন ঠান্ডা হচ্ছে। আর এটা স্বাস্থ্যের পথে পক্ষে এত উপকারী না, যেটা যদি প্রত্যেক দিন খাওয়া যায় লস্যি বা টক দই, শরীর একদম ভালো থাকবে। গরমে আর কি শরীরের কোনো ক্ষতি হবে না। তো দেখো বন্ধুরা, আমার লস্যি পুরো ডান হয়ে গেছে, একদম ঘন ঘন করে করে নিয়েছি, দেখে বুঝতে পারছো। ওপর দিয়ে একটুখানি আইস দিয়ে নিয়েছিলাম, করেছি যখন তখনও দিয়েছি, আর এখন ওপর দিয়েও একটু দিয়ে নিয়েছি। জাস্ট ফাটাফাটি হয়েছিল, মুখে লেগে থাকার মতো হয়েছিল, গরমে মনে হচ্ছিল না অমৃত এটা।
বন্ধুরা দেখো এখন বিকাল হয়ে গেছে, আর আমরা এখন আইসক্রিমটা খেয়ে নেবো। দেখো ফ্রিজ থেকে বার করার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, এত গরম। এটা চকলেট আইসক্রিম গলে যাচ্ছে, দেখো, দেখেছো?
নাও খেয়ে নাও, কি গো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে ফন্দে দিয়ে এখন অনেকটা টাইম হয়ে গেছে, আর এখন আমরা একটু কোল্ড কফি খাবো। এখন শুধু ঠান্ডা ঠান্ডা বললাম না, লিকুইড খেতে ইচ্ছে করছে, তো যা যা দেওয়ার দিয়ে এখন একটু মিক্সিতে ঘুরিয়ে নিলেই কোল্ড কফি পুরো ডান হয়ে যাবে। আর এই যে আইসক্রিম দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এদিকে হাজব্যান্ড সবে বাজার করে এলো, মাছ মাছ খেতে হয় আজকে, মাছ নিয়ে এসছে। অনেকটা রাত হয়ে গেছে আজকে, আবার মাছ কোথাও পাওয়া যাচ্ছিল না, চারিদিকে সব মাছ।
তো দেখো ভাতটা হতে হতে আমার কোল্ড কফি বানানো হয়ে গেছে। আর কোল্ড কফিটাও না দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। এর ওপর দিয়ে একটুখানি আইস দিয়ে নেবো, জাস্ট মুখে লেগে থাকার মতো। একটু খাটনি করে ঘরে বানালে না দোকানের থেকে ভালো আর স্বাস্থ্যকর জিনিস কিন্তু খাওয়া যেতেই পারে। তো চলো আমরা এখন কোল্ড কফিটা খেয়ে নিই। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে মাছের ঝোলটা করব, তাহলেই হয়ে যাবে। আর এই যে আইস দিয়ে নিচ্ছি ওপরে। তো রাতে তো বললাম মাছের ঝোল খেতে হয় আমাদের, মাছ ভাত, নালে রাত্রিবেলা মাছ খাওয়া অসম্ভব ব্যাপার আমার পক্ষে। তো যাই হোক, এখন কোল্ড কফি খাওয়া হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। আর মাছটা বসিয়ে দেবো এখন, গরম গরম করে খেয়ে নেবো। আর আমি পুরো ভিজে স্নান এখন রান্না করতে গিয়ে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর যদি পারো সবাই এখন বেশি করে লিকুইড খাবার খাও, জল খাও, অবশ্যই টক দইটার সাথে খাও, তাহলে শরীর ভালো থাকবে এই গরমে। আমি প্রত্যেক দিন এখন চেষ্টা করব যাতে ঘরে টক দই তৈরি করে খাওয়া যায়, কারণ দোকানের টক দই তো টক দই না মিষ্টি দই সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, মাছ টাছগুলো অনেক বড় বড় মাছ এনেছে, দেখেছো তো। বড় মশাই হচ্ছে সব কিছু বেশি বেশি আনবে, বড় বড় আনবে, এরকম টাইপের, অল্প বাজার করতে পারে না আর কি। তো যাই হোক, এই একটা মাছে বোধহয় আমার আর মেয়ের খাওয়া হয়ে যাবে যা এনেছে। খেতে তো ইচ্ছে করছে না, নিয়ম তাই খাবো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।
মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।